আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। গত কালকে হয়েছিল 6 নম্বর আয়াত নাকি 5 নম্বর আয়াত, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন ওয়ালাকাদ যায়্যানাস সামা আদ-দুনিয়া, ওখান থেকে লাহুম আযাবাস সাঈর, এখান থেকে হয়েছিল 5 আয়াত। আজকে হবে 6 এবং 7, কারণ 6 নম্বর আয়াতটাও ছোট আছে আর 7 নম্বর আয়াত নিয়ে প্রায় দুই লাইন হবে। জি, তাহলে আমরা প্রথমে 6 নাম্বারটা দেখে নিই কি আছে, তারপরে 7 নম্বরে যাব। ওয়ালিল্লাযীনা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির। ওয়ালিল্লাযীনা কাফারু, ওয়ালিল্লাযীনা ওয়া তাড়াতাড়ি পড়ে, লিল্লাযীনা লামের লাম, তাহলে প্রথমে সাকিনের কাজ, তাসদিদের কাজ কি করে করতে হয়, সাকিনের কাজ করে হারাকাত নিজস্ব, তাহলে ওয়ালিল্লা, ওয়ালিল্লা লা পড়বো, ওয়ালিল্লা জি নাই একালিফ টান ইয়া মাদ্দা, আবার নাই তাড়াতাড়ি বলে কাফারু রুয়ে যায় টান, কারণ কাফা কাফা হচ্ছে আপনার হারাকাত, ওই জন্য তাড়াতাড়ি পড়বো কাফা। তাহলে ওয়ালিল্লাযী দিয়ে একালিফ টান দিয়ে তাড়াতাড়ি পড়ে যায় রুয়ে টান, ওয়ালিল্লাযীনা কাফারু, কাফারু, তারপরে মানে রুয়ে আছে অমাদ্দা, ওই জন্য একালিফ টানলাম। বিরব্বিহিম, এখানেও তাড়াতাড়ি পড়তে হবে, হারাকাত বিয়ে হারাকাত তাড়াতাড়ি, তারপরে বিরব্বি, রব্বি এখানেও রয়ের সাথে বায়ের সাকিনের কাজ করে বাজের বি তাড়াতাড়ি পড়ে যায়, হিমও তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে যদি হারাকাত থাকে তাহলে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে রব্বি রব্বিহিম, এখানে নুন সাকিনের পরে আইন আছে, তাহলে হিম মিম সাকিনটা ইজহার করতে হবে। তাহলে রব্বিহিম আযা দাই আকালিফ টান আলিফ মাদ্দা বু তাড়াতাড়ি পড়ে জাহান্নাম, এখানে নুনের ওয়াজিব গুন্না, আর ওয়াজিব গুন্না করার পরে নুনের সাথে আবার মিমে সাকিন করে পড়ব, দিয়ে নুন মিম জবর নাম, নাম, জাহান্নাম সাকিন করলে বা যদি থামিয়ে যদি ওখানে ওয়াকফ করি তাহলে সাকিন করে থামতে হয়, আর যদি না থামি তাহলে কি বলতে হবে? জাহান্নামা ওয়াবিসাল, তাড়াতাড়ি পড়ে এখানে গুণ না করে তাড়াতাড়ি পড়ে যেতে হবে। জাহান্নামা ওয়াবিসাল মাসির, ওয়াবিসাল কারণ ওয়া তাড়াতাড়ি পড়বো হারাকাত, বিসাল জানি যে হামজার হরফের আগে, হামজা হরফের আগে বা হামজার অক্ষরে যদি সাকিন হয় তাহলে আগেকার অক্ষরের সাথে ঝাটকা মেরে পড়তে হয়, তাহলে বায়ের সাথে হামজা ঝাটকা মেরে পড়বো বি। আবার সিনের সাথে লামের কামারি বর্ণ, তাহলে সিম লাম যাবার সাল, সাল মাসির, মিমে টান দিব না, তাড়াতাড়ি পড়বো হারাকাত। আর সোয়াদিয়া র হেভি অক্ষর, ওই জন্য সুইর মাসুইর, এভাবে ওয়াবিসাল মাসির। এটা হলো শুদ্ধটা বলে নি। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, ওয়ালিল্লাযীনা দিয়ে একালিফ টান, খেয়াল করেন তেলাওয়াতটা বাম দিকে স্কিপ করবেন যদি অসুবিধা হয়, তাহলে বাম দিকে স্কিপ করবেন দিয়ে দেখবেন। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। এবার জাহান্নামে যদি না থামি তাহলে কি বলতে হবে? ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির, এভাবে। তারপরে 7 নম্বর আয়াত, ইযা উলকু, ইযা ই ই হামজাজের ই ঝাটকা দিয়ে পড়বো, ই ই যা ইযা যায়ে হবে তিন আলিফ মাদ, তিন আলিফ টান দিতে হবে, মাদ্দে মুনফাসিল আছে। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদ্দে মুনফাসিল হচ্ছে আপনার হরুফে মাদের পরে দ্বিতীয় শব্দে আলিফ বা দ্বিতীয় শব্দে হামজা যদি আসে, তাহলে হরুফে মাদ আছে আলিফটা, আর তারপরে আছে উলকু, এটা আর একটা শব্দ নিক্ষেপ করা, উলকু নিক্ষেপ করো তোমরা মানে হয়, তাহলে হবে ইদা তিন আলিফ টান দিয়ে কি পড়বো? তিন আলিফ টান দিব প্রথমে, এখানে ইদা দায়ে টান দেবো, দায়ে দায়ে দায়ের আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাতে ওখানে তারপর আরেকটা আলিফ চলে এসছে, ওই জন্য মানে কি ওই মুনফাসিলের ব্যাকরণ হয়। তাহলে ইদা, তারপরে হামজার সাথে লামের কি করতে হবে? সাকিনের কাজ করতে হবে। ইদা উলকু, ইদা উলকু, কুই আবার ওয়াও আলিফ অ মাদ্দা, অ মাদ্দার এক আলিফ টানতে হবে। তাহলে ইদা উলকু ফি আবার টান, ইয়া মাদ্দা, হাই আলিফ মাদ্দা, তাহলে তিনটাতেই টান হবে। তাহলে শুধুমাত্র উল, হামজা লাম পেশ উল, ঝাটকা দিয়ে উল, এখানে শুধু না টান দিয়ে শব্দে টান হবে। ইদা উলকু ফিহা, তিনটাতেই, হ্যাঁ, কু ফি হা, দেখেন এখানে তিনটাই মাদ আছে, ইয়া মাদ্দা ও মাদ্দা আলিফ মাদ্দা। এটা হচ্ছে কু এ অ মাদ্দা, ফি এ ইয়া মাদ্দা আর হা এ আলিফ মাদ্দা, তাহলে তিনটাই টান দেব। তারপরে সামিউ, সিন আর মিম তাড়াতাড়ি পড়ে আইনে টান, সামিউ আবার লামে বিনা টান দিয়ে হায়ে টান, লা হা যদি না হয়, হ্যাঁ, লাহা, সামিউ লাহা শাহিকাউ, শাহিকাউ, শিন আবার তাড়াতাড়ি পড়তে হবে, মানে হায়ের টান দিয়ে শিন তাড়াতাড়ি পড়বো, মানে হায়ের দুই পাশে দেখেন এই হা আছে, হায়ের দুই পাশে বিনা টান, এই বিনা টান দুপাশে, আর শুধুমাত্র হায়ে টান, হায়ে টান দেন। লাহা শাহিকাউ, শাহিকাউ, কও হবে, হ্যাঁ, কারণ তানবিনের পরে ওয়াও আছে, ঈদগাম আছে, তাহলে ঈদগাম কি করতে হবে? মিলিয়ে আংশিক গুণনা করতে হবে। শাহিকাউ ওয়াহিয়া তাফুর, ওয়াহিয়া তাড়াতাড়ি বলতে হবে, তাও তাড়াতাড়ি বলবো হারাকাতের জন্য। ফা র, ফা ওয়াও র এখানে হবে মাদ্দে আরিজ ওয়াকফি, ফুর টেনে বলবো, তাফুর, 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 ওয়াহিয়া তাফুর। সম্পূর্ণটা বলি, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়াহিয়া তাফুর। এখানে কয়, এখানে কও, কও হবে, কও, এখানে কওটা একটু সিম্পল করে বের করতে হবে, মানে গুণনা করতে হবে একালি নাকে তুলে। শাহীকাও ওয়াহিয়া তাফুর। ইযা উলকু, ঝাটকা দিয়ে, হ্যাঁ, ইযা উলকু, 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 এভাবে ঝাটকা দিয়ে। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়াহিয়া তাফুর। যে প্রথম থেকে একবার বলে দিই, দিয়ে আপনারা বারবার করে স্কিপ করবেন বাম দিকে, বাম দিকে স্কিপ করার পরে বারবার করে দেখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
জি, জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।